আমি ঠাকুর কাছে, আল্লাহ তাআলার কাছে বলছি, ঠাকুর কাছে বলছি যে আমাকে যখনই নিয়ে যাবে তার আগ পর্যন্ত আমি এই শিল্পকর্মে রত হয়ে থাকতে পারি। আমি তার মাধ্যমে তোমার কাছে যেতে চাই, তুমি নিলে পরে তাই। প্রতিমা শিল্পী যারা আছে তারা ঈশ্বরের অনুভূতি জাগৃত করার জন্য যতটুকু করার দরকার ততটুকু করলে পরে তাকে পাওয়া যায় এবং তাকে দ্রুত গতিতে পাওয়া সম্ভব হয়।
নিজে এখানে মাটি দিয়ে প্রতিমা বানাচ্ছেন, এটা কবে থেকে বানান?
হুম হুম আমি ছোটোবেলা থেকেই, আমার বংশানুক্রমে কাজ তো, যার জন্য ছোটোবেলার থেকেই মাটির মধ্যে আমাদের জীবন।
এখানে
আমাদের বংশানুক্রমে দাদু, বাবা, আব্বা এরা করছে, দাদু করছে, হুম, কাকা করছে, হ্যাঁ, এদের থেকেই নেশা এইদিকে, শিল্পকর্মের দিকে, মাটির কাজ।
আপনি করছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি সাত আট বছর পরের থেকেই কাজ করছি। দশ বছর পর, দশ বারো বছর পর আবার আমি বেরিয়ে আসি গ্রাম থেকে, শহরে আসি, এলাকা বেসে যেখানে কাজ হবে সেখানে আসি। এই যে যত কারিগর দেখেন, শিল্প শিল্পকর্ম কারিগর সব আমারই ছাত্র, আমার এখান থেকে শিখে গেছে। আমার নাম হরিপদ পাল। আমার থেকে ভালো কাজও করতে পারে, কারণ শিখার ব্যাপার শেষ নাই। আমি চাই আমার চেয়ে ভালো গুণে গুণান্বিত হোক, তাতে জীবন অতিবাহিত করলে পরে আরও ছেলে পেলে উৎসাহ প্রবণতা নিয়ে আবার এই কাজে রত হবে।
তারপরে
আমি ঠাকুর কাছে, আল্লাহ তাআলার কাছে বলছি, ঠাকুর কাছে বলছি যে আমাকে যখনই নিয়ে যাবে তার আগ পর্যন্ত আমি এই শিল্পকর্মে রত হয়ে থাকতে পারি। আমি তার মাধ্যমে তোমার কাছে যেতে চাই, তুমি নিলে পরে তাই। প্রতিমা শিল্পী যারা আছে তারা ঈশ্বরের অনুভূতি জাগৃত করার জন্য যতটুকু করার দরকার ততটুকু করলে পরে তাকে পাওয়া যায় এবং তাকে দ্রুত গতিতে পাওয়া সম্ভব হয়। সুন্দর করার জন্য নিজের চোখে এবং জ্ঞানে, হাতে সমস্ত দিকে সম্পূর্ণ সুন্দর আকর্ষণের সাবজেক্ট গড়ে তোলার জন্য প্রস্তুত এই মনে বাসনা করেই শিল্পকর্ম করতে হয়, তাইলে পরেই জিনিসটা সুন্দর হয়। আমার মধ্যে সাধনার বেগটা যখন সুফল এবং দ্রুত গতিতে এগিয়ে যাবে উচ্চ উচ্চ স্থানে, ওটাও গঠন পদ্ধতিও সুন্দর, গঠনমূলক সুন্দর হবে, হ্যাঁ, এবং তার কায়াটাও আকর্ষণীয় হবে, তাকে দেখলেই ভাব জাগবে। হ্যাঁ, যার জন্য ভাব জাগলে পরে ঈশ্বরকে পাওয়া যাবে, ঈশ্বরের সাথে কথা বলতে বলতে পারবো, এইটা স্বাভাবিক।
প্রতিমা বানাতে মানে সবচেয়ে বেশি কি কি প্রয়োজন হয় আপনাদের?
ওই কাঠ, বাঁশ, হ্যাঁ, তারপরে সুতলি মানে সুতা যেটা দিয়ে খের, খের মানে ওই ধানের, হ্যাঁ হ্যাঁ ধানের খড়, এগুলা দিয়া এবং সুতলি দিয়া, পেঁচ দিয়া এবং মাটি, মাটি লেপে এইটা করতে হয়।
খড়। কি মাটিটা ইউজ করেন আপনার ব্যবহার করেন?
বেলে মাটিও আট, প্রথম এঁটেল মাটি, তারপরে বেলে মাটি, হ্যাঁ, তারপরে বিভিন্ন জায়গায় ওটা দোআঁশিলা, আঠিলা এবং বেলে মাটি মিশিয়ে দোআঁশিলা মাটির মাধ্যমে ওইটাকে সম্পূর্ণ করি, যেখানে যেখানে যাওয়া দরকার পড়ে। এইটা আমার অনুভূতি আমার মধ্যে কাজ করে এই যে আমি যেন তোমাকে, তুমি আমাকে সেই কৃপা করো, আমি যেন তোমাকে সুন্দর গঠনমূলকভাবে তৈরি করতে পারি এবং তৈরি করার পর তোমাকে দেখলে যেন ভক্তরা হৃদয়ের ভাব যেন প্রস্ফুটিত হয়, সেইটি আমার চিন্তাধারা। আমি সব ধরনের প্রতিমা বানাই, সব ধরনের, হ্যাঁ হ্যাঁ, শিল্পকর্ম তো সব ধরনের হতে পারে, যখন যে চায় যে ধরনের সেই ধরনেরই করা। একজনের দেখে কাজ করি, হ্যাঁ, আপনাকে দেখে আমি বানাতে পারবো, হ্যাঁ, এই ধরনের মনোময়। প্রচুর অর্ডার আসে, আমি পারি না, বয়স হয়ে গেছে তো, হ্যাঁ, অনেক সময় অসুবিধা হয়ে যায়। এই যে মূর্তিটা আমাদের কালী মন্দিরে করবো, এটা এটা এই যে এক মাস হচ্ছে কাঠাম দিচ্ছে, কাঠাম পূজা করছে, তারপরে এক মাস পর পূজা হবে ডেট দিয়ে।